বকা দিয়েছে, মারধর করেছে? বলে না না, কেউ মারধর করে নাই। হঠাৎ মন চাইলো যে এই দুনিয়াদার বাসীরা দুনিয়াবি জিনিস নিয়ে ডুবে আছে, মশগুল হয়ে আছে। রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, আল্লাহ এই বান্দাদেরকে কি ক্ষমা করা যায়? ইলহাম আসলো, গায়েব থেকে আওয়াজ আসলো, চোখের এক ফোঁটা পানির জন্য আমি ক্ষমা করে দিব, যদি চোখের পানিটা ছাড়ে আমি ক্ষমা করে দিব। ওই বুজুর্গ কান্না করছেন, চোখের পানি ছেড়ে বলতেছে, উনি তো ক্ষমা করতে চায়, তাদের কাছে যখন বললাম একটা ফোঁটা চোখের পানি ছাড়বা সেই মালিককে স্মরণ করে, গুনাহ খাতার কথা স্মরণ করে, তারা বলতেছে যান যান হুজুর কি বলেন না বলেন, দিন দুনিয়া কত কঠিন জানেন, রুজি রোজগার করতে কত কষ্ট জানেন, পরিবারের মুখে অন্ন তুলে না দিলে পরিবারের মানুষ আপনাকে দাম দিবে না, মূল্যায়ন করবে না, এই সমাজের নিয়মতান্ত্রিক জিনিসপত্র আপনি কি বুঝেন? হুজুরকে অনেক কিছু বলে বলতেছে, গালমন্দ করে আমাকে তাড়িয়ে দিল। তিনি ক্ষমা করতে চায়, তিনি রাজি হতে চায়, বান্দা রাজি হতে চায় না। তিনি কান্না করছেন। ওই আল্লাহওয়ালা বলতেছেন, হুজুর কিছুক্ষণ পর প্রস্থান করলেন ওই জায়গা থেকে, চলে গেলেন। পরের দিন যখন ওই হুজুরকে আবার দেখতে পেলেন কবরস্থানের সামনে, দেখে হুজুর আবার কান্না করছে। কাছে গিয়ে বলতেছে, হুজুর গতকালকের ঘটনা চিন্তা করে কি কান্না করছেন? বলে না না, সেজন্য কান্না করছি না, কান্না করছি যে দুনিয়ার মানুষরা তো শুনলো না, দেখি কবরস্থানে যারা শুয়ে আছে তাদের জন্য কিছু করা যায় কিনা, আল্লাহর কাছে মাফ চাওয়া যায় কিনা। যখন এই অবস্থা হলো, বলতেছে আমি কবরবাসীদের কাছে জিজ্ঞেস করছি, আওয়াজ আসতেছে, মুমিন বান্দারা বলতেছে আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ চাই, আপনার উসিলা যদি আল্লাহ মাফ করে দেয়। বলে এখন কবরবাসীরা রাজি, কিন্তু তিনি রাজি না। গতকালকে তিনি রাজি ছিল দুনিয়ার মানুষদের জন্য যারা জিন্দা, কিন্তু দুনিয়ার মানুষরা রাজি ছিল না। আজকে কবরবাসী যারা মুর্দা তারা রাজি হতে চায়, কিন্তু তিনি তো রাজি না। আরে যার কাছেই যান না কেন, আমাদের মেহফিলের আজকে প্রধান অতিথি সাহেবের কাছে যান, কিংবা যারা এখন বর্তমান রানী এমপি সাহেব আছেন তেনাদের কাছে যান, এখান থেকে যদি আমি জিজ্ঞেস করি এই ঢাকাবাসী নারায়ণগঞ্জবাসীরা আপনারা একসাথে 20 জন যান, কিছু চাইলে ওনারা অবশ্যই দিবে, নির্বাচন ইস্যু হোক বা যেমনি হোক, দানবীর হলে মনটা ভালো হলে দিবে। আরে এমনও কিছু বান্দা আছে এই জমিনে, টাকা পয়সা আছে কিন্তু দেওয়ার মন নেই, তাদের কাছে গেলে তো ফিরে আসবেন, কটু কথা শুনিয়ে দিবে। আপনি চাইলে অনেকে নারাজ হয়, কিন্তু সেই রব্বুল আলামিন তিনি চায় যে বান্দা আমার কাছে চাও, তিনি খুশি হন। আমরা চাইতে জানি না। আপনি নজরুল গীতি গিয়ে চান না সেই দরবারে, আল্লামা ইকবালের কাসিদা পড়ে চান, আলা হযরত ইমাম আহমদ রাজার কাসিদা পড়ে চান, জালালউদ্দিন সুয়ুতির ভাষা দিয়ে চান, আল্লামা রুমির কাসিদা শের পড়ে চান, তেনার কাছে চান, দিন রাত চান। আর মানুষের কাছে চাইলে অসন্তুষ্টি হয়, তেনার কাছে চাইলে তিনি রহমতের দরজা খুলে দেয়। বান্দা বুঝতে পারেন না কেন আপনি এখনো? কি দিলে কিভাবে বুঝালে আপনারা মসজিদ মুখী হবে? আরে किसी को देने नहीं आता, उन्हें देना आता है, तुम्हें मांगना नहीं आता। বান্দা নূহ আলাইহিস সালাম চেয়েছিলেন আল্লাহ এই প্লাবন থেকে কিভাবে বাঁচবো, আল্লাহ বলেছেন কাশতি পাড়ি দিয়ে দিব, নৌকা তৈরি করেন। আরে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে আল্লাহ নমরুদের আগুন থেকে কিভাবে বাঁচবো, বলে আপনি টেনশন নিয়েন না, আগুনকে আমি গুলজার ফুলের বাগান বানিয়ে দিব।
আরে যখন ইসমাইল জাবিউল্লাহ কোরবানির কথা বলা হয়েছিল, তিনি বলতেছে, বাবা আমার চোখে পট্টি দাও, তোমার সন্তানের জন্য মায়া লাগতে পারে। ইব্রাহিম খলিলুল্লাহ চোখে পট্টি দিয়ে ছুরি তো চালিয়েছেন, ছুরি চালানোর আগে আল্লাহ ওখানে দুম্বা দিয়ে দিয়েছেন, যার কারণে ঈদুল আযহা পেয়েছি। আর চানে ওয়ালা তো চাইতে পারতো, আমরা চাইতেও জানি না। যারা চাইতে চান তো তেনাদের সাদকা দিয়ে চান, চাইতে থাকেন, চাইতে থাকেন। হায় আলাকাল্লাহ ওয়ালা হাদিসে এসেছে এরকম বলছে যে সামারকান্দে তিনি হেঁটে যাচ্ছেন বাজারে দিয়ে, একজন বরফ বিক্রেতা তিনি ডাকছেন যে আমার এই মাল গলে যাচ্ছে, কেউ কি আছো, দয়া করো এই বরফটা কিনে নিয়ে যাও। কেউ কিনছিল না। তিনি বলছেন আমার মাথায় চলছিল যে রব্বুল আলামিন যে বলেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা তোমরা অবনতিতে আছো, তোমরা উন্নতি শিখরে নয়, অবনতিতে আছো। তিনি বলতেন যে অবনতিটা কি সেটা আমি বুঝতে পারছিলাম না। যখন ওই বান্দা চিৎকার করে ডাকছে, কারণ বরফ তো গলতে থাকে, সেটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। সে চিন্তা করলো যে বরফটা যদি বিক্রি করতে পারে তাহলে কিছু দেরহাম, কিছু টাকা পয়সা ইনকাম হবে। বরফ বিক্রেতার এই চিৎকার শুনে কাছে গিয়ে বলতেছে, বান্দা তোমার কারণে ইন্নাল ইনসানা লাফি খুসর বুঝতে পারলাম, অবনতিতে আছি। যেমনি ভাবে বরফ গলতেছে তেমনি ভাবে সময় সময়ের মতো পার হচ্ছে, খরচ আমরা হয়ে যাচ্ছি। আপনি ক্রমাগত যদি চিন্তা করেন আমরা মৃত্যুর দিকেই ধাবিত হচ্ছি। দুনিয়ার এই মোহ আপনাকে ত্যাগ করতে হবে বান্দা। আপনি ভাবছেন আপনার জন্য দুনিয়া আটকে থাকবে, না না, দুনিয়া দুনিয়ার মতো চলবে। আপনার একটা কাপড়ও নিজের ঘরের মধ্যে থাকবে না, সব বন্টন হয়ে যাবে, তাকসিম হয়ে যাবে। এটাই হাকিকত। আজকে এখানে অনেক ব্যবসায়ী, অনেক হয়তোবা দানবীর, অনেক সমাজসেবক, অনেক আল্লাহওয়ালা, তলাবে ইলম থেকে শুরু করে ওলামায়ে মাশায়েখরা বসা। খোদার কসম করে বলে দিয়ে যাচ্ছি, এই মৃত্যু আপনার আমার জন্য অপেক্ষা করছে। আপনি ভাবছেন ভবিষ্যৎ অঢেল সম্পদ গড়ে দিয়ে যাব, যা গড়ে দিয়ে যাবেন অন্য কেউ ভোগ করবে। আপনি এই অতীত, বর্তমান, ভবিষ্যতের মধ্যে যদি একটা হিসাব লাগান, অতীত ছাড়া বর্তমান আর ভবিষ্যৎ আমরা কিছুই জানি না। বর্তমানকে আটকে রাখতে পারবেন না, ক্রমাগত আমরা ফিউচারের দিকে, ভবিষ্যতের দিকে ছুটছি। আপনি ক্রমাগত যদি চিন্তা করেন আমরা মৃত্যুর দিকেই ধাবিত হচ্ছি। আমি আপনাদের শুধু এই এতটুকু আগাজ দিতে চাই যে আজকে যদি এই কথা থেকে কারো অন্তরে যদি আল্লাহ হেদায়েতটা কবুল করে, এর উসিলায় নাজাত পেয়ে যাব, শুধু সেই আশায় এসেছি। সিলেটে গেলাম, একটা সাত ভাই একটা রেস্তোরাঁ আছে, রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে গোশত খেলাম। প্রত্যেক দিন তো খাই, প্রায় খাই, কিন্তু গরু গোশতটা ওখানে গিয়ে দেখলাম একটা কি জানি আছে, সাতকরা, সাতকরা নামে একটা ফল আছে, ওটা দিয়ে রান্না করে, টেস্টই আলাদা। এর আগে যতদিন খাই নাই ওই টেস্ট জানতাম না। আওয়াজ দেন। যখন খেয়েছি তখন জানতে পেরেছি। ঠিক তেমনি ভাবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যায়িকা, the taste of death, স্বাদের কথা বলা হয়েছে, যায়িকা। কুল্লু ইনসানিন বলেন নাই, কুল্লু হাইওয়ানিন বলেন নাই, আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন, যে নফস দুনিয়া দ্বারা পরিচালিত সেটাই মৃত্যুবরণ করে, আল্লাহর ওলিরা তো জিন্দা, ঠিক না? আমার নবীর কাছে বুখারী শরীফ হাদিস, ওলামায়ে কেরাম আছে, হাদিসটা না বললেই নয়। আমাদের অন্তর থেকে এখন ভালোবাসা, মায়া বলতে কিছু নেই। দেখেন, আমি কাউকে ছোট করছি না, আমি ছোট করে কাউকে কথাও বলি না। আগামী কিছুদিন পরে নির্বাচন হবে, কত মায়ের বুক যে খালি হবে। আওয়াজ দেন, আওয়াজ দেন।
এক ভাই আরেক ভাইকে খেলার জন্য, ক্রিকেটার, ফুটবলার, সেলিব্রিটি, তথাকথিত এই সেলিব্রিটিদের পাল্লায় পড়ে আমাদের ভাই বাবারা ইন্তেকাল করে, কয়টা গোল দিছে এটা সেটা চিন্তা করে মারা দে, একজন একজনকে মেরে ফেলে। এই নির্বাচন আসবে, দলের নেতার জন্য এক ভাই আরেক ভাই মুসলমান মুসলমানের রক্ত ঝরাবে। অথচ এমনও আছে, এমনও নেতা আছে, এমনও সেলিব্রিটি আছে, আপনি মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে পারবেন না, ঠিক কি না? তাদের জন্য মারা যাবেন, এক ভাই আরেক ভাইকে মারবেন। আপনি যে কাজগুলি করেন দয়াল নবী বড় কষ্ট পায়। আপনি ভাবতেছেন কিসের আমার উপরে নেতার হাত আছে, আপনি এটা ভুলে গেছেন আপনার উপরে আল্লাহ আল্লাহ রাসূলও আছে। মুসলমান আপনি, আপনি মুসলিম কমিউনিটি ছিলাম আমরা। উম্মত অর্থ হলো উম্মা, একত্রিত হওয়া। আর নবী উম্মি, আমার নবী হলেন সমস্ত উম্মতের এক মূল। এই জন্য বলা হয়েছে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি উম্মত, উম্মা, আপনার বড় দায়িত্ব। যুবক, আজকে রক্ত গরম, যা ইচ্ছা তা করতে পারবেন। আপনাকে কেউ যদি গালি দেয় আপনি তো সুপ্রিম কোর্ট পর্যন্ত, জজ কোর্ট পর্যন্ত যেতে পারবেন, আপনার ক্ষমতা আছে। আজকে বড়াই করতে পারবেন, একদিন এই ক্ষমতা সমস্ত কিছু চিরস্থায়ী ভাবে আপনার ধ্বংস হয়ে যাবে যখন মৌতের বিছানায় আপনি ছটফট করতে থাকবেন, কোনো উপায় থাকবে না। বনি ইসরায়েলের জামানার এক তথাকথিত আল্লাহর ওলি হঠাৎ করে খাবের মধ্যে ইলহাম পেয়েছে। নবী রাসূলরা ওহী পেত, ওলি আল্লাহরা ইলহাম পায়। ইলহাম পেল যে তাকে 1000 বছর হায়াত দেওয়া হয়েছে। কয় হাজার? অনেক বড় নেককার, পরেশগার। এখন 1000 বছর হায়াত শুনে সে চিন্তা করছে যে এক কাজ করি, 900 বছর গুনাহ করি, 100 বছর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। গফফারুর রহিম, মাফ তো করতেই পারে। যেমন কিছু আছে না এখানের মধ্যে ভাই বাবারা আসছে, দেখি মাদানী হুজুর কি বলে, এদিক থেকে কাইটটা ওদিকে, সবাই যে ভালোবাসতে আসছে এরকম না, কিছু কিছু আসছে যে দেখি আজকের থেকে যদি কিছু কথা যদি ভালো লেগে যায়, আগামীকালকে থেকে 5 ওয়াক্ত নামাজ বোমা মারলো ছাড়বো না, এরকম কিছু ভাই বাবারা আসেনি এখানে? আছে, আছে, আছে না? এক একজন এরকম। আপনি যে আগামীকাল বলেন, আগামীকাল আর আজ জীবন আসবে না, আসবে মালাইকা। কোন মালাইকা? মালাকুল মউত। আপনি এখনো বুঝতেছেন না, আপনার কাছে রঙ্গমঞ্চ মনে হচ্ছে, এটা তামাশা করা হয়েছে এখানে। নো নো নো, কোরআন সুন্নাহর কথা হচ্ছে, কোরআন সুন্নাহ। আপনি কোনো হিন্দু ধর্মের অবলম্বী না, কাউকে আমি ছোট করছি না, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, কাউকে ছোট করছি না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হাজার হাজার বছর আগের পুরনো ধর্ম, 2000, 3000, 4000। আমি একটা ক্যালকুলেশন লাগালাম, আচ্ছা ঠিক আছে, দেখি তো মুসলমান ধর্ম, মুসলিম জাতিরা কত বছর ধরে এই পৃথিবীতে রাজত্ব করছে, মুসলিম জাতি। এবার চিন্তা করলাম যে ঠিক আছে, কয় হাজার পয়গাম্বররা আসছে, 1,24,000, 2,36,000 মতান্তরে নবী রাসূল এই দুনিয়াতে এসেছে, আল্লাহ পাঠিয়েছেন। একটা ক্যালকুলেশন করলাম, যখন ক্যালকুলেটর বের করলাম যে দেখি তো প্রত্যেক নবী 50 বছর করে হায়াত ধরবো, যে 50 বছর করে আল্লাহর খেদমত, দ্বীনের খেদমত, সুন্নিয়তের খেদমত, ইসলামের খেদমত করেছেন। এখন যখন ক্যালকুলেটরের মধ্যে আমি ক্যালকুলেশন করছি, ওখানের মধ্যে দেখলাম যে 50 বছর করে ধরলাম। এখন আমার নবী 63 বছর হায়াত পেয়েছেন, আদম আলাইহিস সালাম 1000 বছর, সুলাইমান আলাইহিস সালাম 1600 বছর। দেখেন মুসলিম উম্মাহ, আপনাদেরকে বলছি যে আমরা কত বছর ধরে এই জমিনে বসবাস করছি, we don't know, আমরা এগুলো নিয়ে চিন্তা করি না। একটু খেয়াল করুন, এই ঐতিহ্য ইতিহাসটা খুলে পড়ুন। আমাদের ইতিহাস খুলতে ইহুদি নাসারারা ভয় পায়।
আপনি এখনো বুঝেন নাই আমরা কোন জাতি। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং নয়। আপনার কিছু লাগবে না। দেখেন না, কিছু বললেই রক্ত গরম হয়ে যায় কেন? রক্তের মধ্যে আদম সন্তান, আদম আলাইহিস সালামের রক্ত আছে। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ উত্তরসূরি। এই জিনিস ভুলে গিয়েছে। আমি ক্যালকুলেশন করলাম যে দেখি 50 বছর করে অ্যাভারেজ ধরলাম, 50 বছর করে যখন ক্যালকুলেটরে হিসাব করলাম যে 2,36,000 মতান্তর, ওটা বাদ দিলাম, ছোটটা ধরলাম 1,24,000। ক্যালকুলেশন করে দেখতেছি প্রায় 62 লক্ষ বছর পুরনো। 62 লক্ষ বছর, 2, 4, 5, 10 হাজার, 15, 20, 30 হাজার কথা বলছি না, 62 লক্ষ বছর পুরনো। তাও কি আমি মাখদুম শাহ মাদানির ক্যালকুলেশনে, রব্বুল আলামিনের ক্যালকুলেশন করলে ওই যে 1000 বছর, 1600 বছর করে যে নবী রসুলরা হায়াত পেয়েছেন, বোঝা যায় কোটি কোটি শত শত বছর পূর্বের এই মুসলমান জাতি। ঠিক কিনা? ঠিক কিনা? চাইলেই ফিলিস্তিন থেকে তুমি মুছতে পারবা না। মনে করছো মুসলমান এখন ঘুমিয়ে আছে? মনে রাখো, মুসলমান হয়তোবা নামাজ পড়ছে না, মেসওয়াক করছে না, দাড়িটা রাখছে না, লেহেতুন দাড়ি রাখছে না, হয়তোবা ওযু করছে না ঠিক মতো। এই মুসলমান জাতি ভাবতেছো ঠিক মতো পরহেজগার না। মনে রাখো, তাদের অন্তরে যদি নবী রসুল আমার মদিনাওয়ালার ইশকের মহব্বতের আগুনটা, চেরাগটা যদি জ্বালিয়ে দিতে পারি একবার, এই সিংহরা, আল্লাহর এই যোদ্ধারা যদি মাঠে নামে, তোমাদের খবর নাই বাঙালিরা কি করেছে। বাংলাতে ভাষার জন্য রক্ত দিয়েছি আমরা, 71-এ দেশের জন্য রক্ত দিয়েছি। বাপদাদারা অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং নয়, লাগলে হাতকে তলোয়ার বানিয়ে, জেসেমকে ঢাল বানিয়ে নেমে যাব। বর্ডার যদি উঠিয়ে দেয় আমাদের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী যদি আমাদের বর্ডার উঠিয়ে দেয়, আমরা হিন্দুস্তান ক্রস করে ফিলিস্তিনে গিয়ে আমাদের ভাই বাবাদের জন্য, ওই ছোট ছোট বাচ্চাদের জন্য আমাদের রক্ত দিব। ইমামে হোসাইনের কারবালার সৈনিকরা সেই জামানায় ছিল, ইমামে রসুল আমার মদিনাওয়ালার সেই উম্মতটা, আশেকটা সেই জামানায় যেমন ভাবে ছিল, এই জামানা আছে। একবার যদি সুযোগ পাই, আমরা দরকার পড়লে ইমামে হোসাইনের মতো রক্ত পেয়ালা পান করে, সারা রক্ত দিয়ে গোসল করে হলেও মসজিদে আকসাকে হেফাজত করতে রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি বলি, ইসরায়েলের রাজধানী জেরুজালেম হবে না, সুযোগ দিয়ে দেখেন বাঙালি মুসলমানদেরকে, ইসরায়েল কবরস্থানে পরিণত হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আজিমুশশান সুন্নি মহাসম্মেলন, সৈয়দ মোহাম্মদ মাখদুম শাহ মাদানী।
मुझ पे मौला का करम है, उनकी नातें पढ़ता हूँ। दामन अपने रब की रहमत से मैं हर दम भरता हूँ। मैं सदक़े या रसूल अल्लाह, मैं सदक़े या हबीब अल्लाह, मैं सदक़े या रसूल अल्लाह, मैं सदक़े या हबीब अल्लाह। हाँ, मुझ पे मौला का करम है, उनकी नातें पढ़ता हूँ। हाँ, गम नहीं, छोड़ दो, छोड़ दो, छोड़ दो, छोड़ दो, छोड़ दो गम।